ইউটিউবে ডাকাতির ভিডিও দেখে রাজধানীতে মধুমতি ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা লুটের পরিকল্পনা করেছিল আরিফুল ইসলাম। বাধা দেয়ায় খুন করে নিরাপত্তারক্ষীকে। সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছে গোয়েন্দা পুলিশ। ডিবি বলছে, ঋণের টাকা পরিশোধে কিডনি বিক্রির পরিকল্পনা করেছিল অভিযুক্ত। সফল না হয়ে ফন্দি আঁটে এই লুটের।
সিসি ক্যামেরার এই ভিডিও ফুটেজ ঈদুল ফিতরের আগের দিন ভোরের। সেখানে দেখা যায়, রাজধানীর শাহজাহানপুরে মধুমতি ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা লুটের চেষ্টা করছে এক ব্যক্তি। ওই ঘটনায় টাকা খোয়া না গেলেও উদ্ধার করা হয় নিরাপত্তারক্ষীর মরদেহ। এর পরপরই অভিযানে নামে গোয়েন্দা পুলিশ। ভিডিও ফুটেজ দেখে ভাটারা এলাকা থেকে গ্রেপ্তার করা হয় আরিফুল ইসলামকে। সোমবার ডিএমপি মিডিয়া সেন্টারে ডিবি জানায়, ইউটিউব দেখে এটিএম বুথের টাকা লুটের ফন্দি আঁটে আরিফ।
আমরা শুরু করব। বাইরে চলে যায় ঈদের আগের দিন 10 তারিখ।
বুথে ঢুকে প্রথমেই এলোপাথারি কুপিয়ে খুন করে নিরাপত্তারক্ষীকে।
তারপরে যখন দেখে যে আস্তে আস্তে লোক সমাগম নাই, ভোর 5টার দিকে তখন সেখানে যায়। সেখানে গিয়ে তখন প্রথম তারা ওই যে ভিকটিম যে বাকি মেরেছে আরিফুল, যে মানে সিকিউরিটি গার্ড, তাকে নৃশংসভাবে হত্যা করে চাপাতি দিয়ে করে। এরপর সে অনেক চেষ্টা করেছে যে মধুমতি ব্যাংকের এটিএম বুথটা সে ভাঙবে, কিন্তু সে দুর্ভাগ্য সে ভাঙতে পারে নাই।
সংবাদ সম্মেলনে ডিবি প্রধান বলেন, রিমান্ডে আরিফুল জানিয়েছেন, ঋণের অর্থ পরিশোধে বুথে ডাকাতির পরিকল্পনা করে সে।
লোন করেও সে এখানে লস খেলেন। লস খাওয়ার পরে তখন তার উপায় না দেখে তখন সে পরিবার থেকে বিচ্ছিন্ন হয়েছে। মিরপুরের বিভিন্ন জায়গায় তিনি কিডনি বিক্রি করবে, একটা 10-12 লাখ টাকার কিডনি বিক্রি করবে। সে একটা ওই যে সে একটা মানে মানে বিভিন্নভাবে সবাইকে সে প্রচার করেছেন।
গোয়েন্দা পুলিশ বলছেন, বেশ কয়েক বছর ধরে ঢাকায় বাসা পরিবর্তনের সময় মালামাল আনা নেয়ার কাজ করতেন আরিফ। পরে ব্যবসায় নেমে জড়িয়ে যান ঋণের জালে। Faisal Hossain, Channel 24, Dhaka.